মানুষের চোখে অদৃশ্য, কিন্তু কখনো এক মুহূর্তের জন্যেও তারা আমাদের থেকে দূরে থাকে না। তারা আলো থেকে সৃষ্টি, ভুল করে না, ক্লান্ত হয় না, আর শুধুই আল্লাহর আদেশ পালন করে। এরা হল ফেরেশতা। আজকের এই ভিডিওতে আমরা জানব ফেরেশতারা কারা, তারা কোথায় থাকে, আর কিভাবে তারা প্রতিদিন আমাদের সাহায্য করে, যদিও আমরা তাদের একটুও দেখি না। ফেরেশতা হল আল্লাহর বিশেষ সৃষ্টি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফেরেশতারা সৃষ্টি হয়েছে আলো থেকে। এই কারণেই তাদের মধ্যে মানুষের কোনো দুর্বলতা নেই। তারা খায় না, ঘুমায় না, ভুল করে না। আল্লাহ যা বলেন ঠিক সেটাই করে। ফেরেশতাদের সংখ্যা এত বেশি যে কোনো পাহাড়, কোনো বন, কোনো সমুদ্র, এমনকি আসমানের কোনো এক হাত পরিমাণ জায়গা নেই যেখানে ফেরেশতারা সেজদা করছে না। প্রতিদিন হাজার হাজার ফেরেশতা পৃথিবীতে নেমে আসে, কোনোটি মানুষের দোয়া পৌঁছে দিতে, কোনোটি পাহারা দিতে, আবার কোনোটি মানুষের কাজগুলো লিখে রাখার জন্য। প্রতিটি মানুষের সাথে থাকে দুইজন ফেরেশতা, যাদের বলা হয় কিরামান কাতিবিন। ডান পাশে থাকা ফেরেশতা আমাদের সব নেক কাজ লেখে, আর বাম পাশে থাকা ফেরেশতা গুনাহের কাজগুলো লেখে। আমরা যে একটা কথা বলি, এমনকি আনন্দ দুঃখের ছোট মুহূর্তগুলো পর্যন্ত তাদের লেখার মধ্যে থাকে। একদিন এই সব কাজই আমাদের সামনে তুলে ধরা হবে। এর পাশাপাশি আছে হাফাজা বা রক্ষাকারী ফেরেশতা। আল্লাহ Quran এ বলেন, মানুষের সামনে ও পেছনে ফেরেশতা আছে, যারা তাকে আল্লাহর আদেশে রক্ষা করে। আমরা যারা হঠাৎ কোনো দুর্ঘটনা থেকে অল্পের জন্য বেঁচে যাই, যে বিপদ আমাদের দিকে আসছিল কিন্তু হঠাৎ থেমে গেছে, সবই এই রক্ষাকারী ফেরেশতাদের মাধ্যমে হয়। শিশুরা আলাদা সুরক্ষা পায়। শিশুর মাথার কাছে ফেরেশতা থাকে, তার ঘুম, তার কান্না সবকিছু নজরে রাখে। যে ঘরে রাতের বেলা আয়াতুল কুরসি পড়ে ঘুমানো হয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সারা রাত সেই ঘর ফেরেশতা পাহারা দেয় এবং শয়তান কাছে আসতে পারে না। ফেরেশতারা শুধু রক্ষা নয়, কঠিন মুহূর্তে আল্লাহর আদেশে মানুষের হৃদয়ে সান্ত্বনাও দেন। অন্তরে হঠাৎ যে শান্তি অনুভব করি, কখনো সেটা ফেরেশতার পক্ষ থেকেও হতে পারে। মৃত্যুর সময় ফেরেশতারা মানুষের কাছে আসে। নেক মানুষের কাছে তারা খুব শান্তভাবে আসে। তাদের মুখ উজ্জ্বল থাকে আর বলে, ভয় পেও না, দুঃখ করো না, জান্নাতের সুখখবর নাও। কিন্তু সবচেয়ে আশ্চর্য ঘটনা ঘটেছিল বদর যুদ্ধের দিন। ৩১৩ জন সাহাবী আর সামনে ১,০০০-এরও বেশি শক্তিশালী শত্রু। এত অসম যুদ্ধের মাঝে আল্লাহ ফেরেশতা পাঠালেন। হাদিসে আছে, সাদা পোশাক ও ঘোড়ায় চড়া ফেরেশতারা মুসলমানদের সাথে দাঁড়িয়ে যুদ্ধ করছিলেন। কিছু সাহাবী দেখেছিলেন এক শত্রু হঠাৎ পড়ে গেল, কিন্তু তার দিকে কেউ আঘাত করেনি। এটা ছিল ফেরেশতার আঘাত।
Quran এ সরাসরি বলা হয়েছে, তোমরা 1000 ফেরেশতা পাবে সাহায্যকারী হিসেবে। আজও ফেরেশতারা আমাদের সাহায্য করেন। যে ঘরে Quran তেলাওয়াত হয়, সেখানে রহমতের ফেরেশতা নেমে আসে। যেখানে ভালো কথা বলা হয়, ফেরেশতারা সেই ঘর ঘিরে রাখে। যে মানুষ নেক কাজ করে, ফেরেশতারা তার জন্য আল্লাহর কাছে দোয়া করে। যে আল্লাহকে স্মরণ করে, ফেরেশতারা তার নাম আসমানে ঘোষণা করে। সবশেষে একটা কথা, একজন মুমিন কখনো একা নয়। তার পাশে সবসময় ফেরেশতার পাহারা থাকে। আর আল্লাহ যার প্রতি দয়া করতে চান, তার জন্য আসমান জুড়ে ফেরেশতারা দোয়া করতে থাকে। তাই মনে রাখো, তুমি যত আল্লাহর দিকে ফিরবে, ফেরেশতারাও তোমার দিকে তত বেশি ফিরবে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share, subscribe করতে ভুলবেন না।